গতকাল নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ভারতীয় মহিলা ক্রিকেট দল বৃষ্টিবিঘ্নিত ম্যাচের DLS মেথডে নিউজিল্যান্ডকে 53 রানের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনালে নিজের জায়গাটা দখল করে নিল। এরকম একটা নকআউট ম্যাচে আমরা ভারতীয় দলের থেকে ঠিক যে পারফরমেন্সটা আশা করেছিলাম, একেবারে পারফেক্ট সেই পারফরমেন্সটা কিন্তু এই ভারতীয় দল আমাদেরকে দিয়েছে। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলের যে অবস্থা, তাতে আমাদের হয়তো অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনালটা খেলতে হবে, কিন্তু যদি বিশ্বকাপ জিততে হয় তবে সেমি শুধু অস্ট্রেলিয়া নয়, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, প্রত্যেকটা ভালো ভালো টিম বা টপ টপ টিম, তাদেরকে কিন্তু হারিয়েই আমাদেরকে বিশ্বকাপটা জিততে হবে। এরকম একটা মাস্ট উইন ম্যাচে ভারতের দুই ওপেনার Smriti Mandhana এবং Pratika Rawal দুজনের জুটিতে উঠেছে 212 রান, যেখানে Smriti Mandhana করেছেন 109 এবং Pratika Rawal করেছে 122 রান। তবে এই ম্যাচে ব্যাটিং হিসাবে যদি বলেন, আমি সবথেকে বেশি খুশি হয়েছি জেমাইমা রড্রিগেসের ফর্মে ফেরায়। 55 বলে 76 রানের যে অনবদ্য ইনিংসটা তিনি খেলে গেলেন। এর আগের চারটে ম্যাচে Jemima Rodriguez যেভাবে নিজের ফর্মটাকে খুঁজে বেড়াচ্ছিলেন, তার মধ্যে দুটো ডাক ছিল, সেখান থেকে আজকের এই জেমাইমা রড্রিগেসের এই ফর্মটা, এটা আমাকে ভীষণ আনন্দিত করেছে। কারণ এই দলটার যখন মিডল অর্ডারে রান বাড়াতে হবে, স্ট্রাইক রেট বাড়াতে হবে, ডট বলের সংখ্যা কম করতে হবে, তখন এই দলটার পারফেক্ট যোগ্য প্লেয়ার যদি কেউ থেকে থাকে তবে সে হচ্ছে Jemima Rodriguez, যে মাঠে একটা হার্টবিটের মতো আচরণ করে, মানে কি ফিল্ডিং বলুন, কি ক্যাচিং, কি উৎসাহ, সব দিক থেকে যেন একটা দলের মধ্যে নতুন ঊর্জা নিয়ে আসেন। তবে এই দলটার ওপেনার হিসাবে Smriti Mandhana no doubt one of the best player. এই নিয়ে 17টা সেঞ্চুরি হয়ে গেল। মেগ ল্যানিং, অস্ট্রেলিয়ার লেজেন্ড ক্রিকেটার, তার সঙ্গে এক আসনে বসে পড়লেন এবং তাদের পরে আছে 3 নম্বরে নিউজিল্যান্ডের সুজি বেটস এবং একই সঙ্গে দক্ষিণ আফ্রিকার তানজিম ব্রিটসের সঙ্গে এক ক্যালেন্ডার বর্ষে 5টা শত রানের সেই রেকর্ডটাও কিন্তু এখন স্মৃতি মান্ধানার দখলে। দুজনেই কিন্তু এক ক্যালেন্ডার বর্ষে 5টা করে শত রান করেছেন। তবে স্মৃতি মান্ধানার সঙ্গে এই প্রতীকা রাওয়ালের জুটিটা কিন্তু মারাত্মক, কারণ এই Pratika Rawal একাডেমিকেও টপ, সাইকোলজির স্টুডেন্ট এবং সেখান থেকে অফ সাইড বলুন কিংবা অন সাইডে দুর্দান্ত প্লেসমেন্ট করে কিন্তু সে রানটা নিতে পারে। এবং তবে একটা জিনিস প্রতীকা রাওয়ালের বিপক্ষে যায়, সেটা হচ্ছে তার স্ট্রাইক রেটটা। তবে সে কিন্তু অ্যাঙ্কারিংয়ের রোলটা কিন্তু ভালো করতে পারে এবং এই ক্ষেত্রে Pratika Rawal এবং হার্লিন দেওয়াল একে অপরের পরিপূরক। এখন যেহেতু হার্লিন দেওয়াল 3 নম্বরে নামছে, ফলে সেই একই জিনিসটা কিন্তু বারবার হচ্ছে। তবে এইখানটায় যখন জেমাইমা রড্রিগেসকে 4 নম্বর থেকে 3 নম্বরে প্রমোট করা হলো দল থেকে বাদ পড়ার পরে, সে কিন্তু একটা ক্লাস ইনিংস খেলে দিয়ে গেছে। এখন অস্ট্রেলিয়ার বিপক্ষে, রুথলেস অস্ট্রেলিয়ার বিপক্ষে অন্যতম সেরা স্পিন অ্যাটাকিংয়ের বিরুদ্ধে খেলায় জেমাইমা রড্রিগেসকে কি আবার 3 নম্বরে নামানোর সাহস দেখাতে পারবেন ভারতীয় দলের কোচ অমল মজুমদার, সেটা কিন্তু প্রশ্নচিহ্ন। তবে একই সঙ্গে একটা টাফ কল যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে এই ভারতীয় দলের 6th bowler, যেটা এই ম্যাচে প্রতীকা রাওয়ালকে দিয়ে করানো হয়েছে এবং Pratika Rawal অবশ্যই একজন 6 বোলারের অপশন হতে পারেন।
সেটা আমনজিৎ কৌরের সঙ্গে। তাহলে এই ম্যাচে বসবে কে? Jemima Rodriguez বসবে? সেটা কিন্তু মানে হিতে বিপরীত হয়ে যাবে এবং নিজের পায়ে নিজে কুড়ুল মারা হয়ে যাবে। আমার মনে হয় যেহেতু Pratika Rawal এবং হার্লিন দেওয়াল একই ধরনের ব্যাটার, একই ধরনের টেম্পারমেন্ট নিয়ে ব্যাটটা করেন, তাই দ্রুত রান তোলার কাজটা যেহেতু তারা বেশ কিছুটা দেরিতে করতে পারেন, সেটা কিন্তু জেমাইমা করতে পারে। এবং জেমাইমা যেহেতু ফর্মে ফিরেছে, আমার মনে হয় হার্লিন দেওয়ালকে বসিয়ে আমনজিৎ কৌরকে খেলানো উচিত, কারণ প্রপার আমাদের 4টে বোলার লাগবে। রেণুকা ঠাকুরকে অবশ্যই লাগবে, কারণ রেণুকা ঠাকুরের দলে থাকা মানে রেণুকা ঠাকুরের ফাস্ট বোলিং যে অপশানটা, প্রপার বোলার হিসেবে তিনি যে বলটা করেন সেটা কিন্তু দারুণ চমৎকার। কারণ এই ভারতীয় দলে পেস বোলিংটা কিন্তু ভীষণ দুর্বল। সে ক্রান্তি গৌড়ের কথা বলেন কিংবা আমনজিৎ কৌর, মোটামুটি পুরো ম্যাচটা চলছে কিন্তু স্পিনারদের উপর, এবং সেক্ষেত্রে দুটো স্পিনার, এক হচ্ছে দীপ্তি শর্মা এবং শ্রীচরণী। এবং দীপ্তি শর্মা শ্রীচরণী যেদিন অফ যাচ্ছে, তাদের অফ ডে যাচ্ছে, সেদিনই কিন্তু ম্যাচটা থেকে ভারত হারিয়ে যাচ্ছে। এবং মাঝের ওভারগুলোতে কিন্তু অন্য স্পিনাররা বেশি মার খেয়ে যাচ্ছে, বা কোনো দিন যদি দীপ্তি শর্মা বা শ্রীচরণী কম উইকেট পেয়ে যান, সেখানে কিন্তু ভারতের থেকে ম্যাচটা বেরিয়ে যাচ্ছে। আমি ছোট্ট পরিসংখ্যানটা দিলে আপনারা বুঝতে পারবেন। দীপ্তি শর্মা এই টোটাল যে 6টা ম্যাচ খেলা হয়েছে এই টুর্নামেন্টে, 6টা ম্যাচে 14টা উইকেট নিয়েছে। শ্রীচরণী নিয়েছে 6 ম্যাচে 9টা উইকেট, স্নেহ রানা নিয়েছে 6 ম্যাচে 6টা উইকেট, ক্রান্তি গৌড় নিয়েছে 6 ম্যাচে 8 উইকেট, Renuka Singh Thakur 3টে ম্যাচ খেলেছে 2টো উইকেট নিয়েছে, আমনজিৎ কৌর 5 ম্যাচে 5টা উইকেট। তাহলে দেখতে পাচ্ছেন যে ক্রান্তি গৌড় বলুন, Renuka Singh Thakur কিংবা আপনার আমনজিৎ কৌর, এরা কিন্তু ফাস্ট বোলিং অ্যাটাকটা আমাদের কিন্তু ভীষণ দুর্বল। এবং এই ক্ষেত্রে যদি দেখছেন যে এই দীপ্তি শর্মা এবং শ্রীচরণী 6 ম্যাচে 9টা, 6 ম্যাচে 14টা উইকেট নিয়েছে, কিন্তু বাকি যে স্নেহ রানা বলুন বা ক্রান্তি গৌড় বা আপনার আমনজিৎ কৌর, এরা কিন্তু অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা বা ইংল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচগুলো ভাইটাল ম্যাচ ছিল, যেখান থেকে জেতা ম্যাচটা জেতা যেত, সেইখানে কিন্তু দীপ্তি শর্মা এবং শ্রীচরণী বাদে বাকি সবই ফ্লপ, তারা কিন্তু উইকেট পায়নি। ফলে এই মুহূর্তে আমাদের স্পিন বোলিং অ্যাটাকটা এরকম দাঁড়াচ্ছে যে শ্রীচরণীর সঙ্গে দীপ্তি শর্মা, এবং দীপ্তি শর্মা এক্সট্রা ওয়ার্কলোড নিয়ে কিন্তু শ্রীচরণীকে সঙ্গ দেওয়ার চেষ্টা করছেন। ডিউ ফ্যাক্টর, সেখানে ইকোনমি রেট 5 রেখে বল করা, সেটাও কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তবে যদি হার্লিন দেওয়ালকে বসিয়ে যদি আমনজিৎ কৌরকে আনা হয়, তবে আমাদের সিক্সথ বোলিং অপশান সেটা কিন্তু অনেকটা বেটার হয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের বোলিংটা এরকম দাঁড়ায়: Renuka Singh Thakur, ক্রান্তি গৌড়, আমনজিৎ কৌর, দীপ্তি শর্মা, শ্রীচরণী, স্নেহা রানা এবং আরও একটা অপশান কিন্তু এখানে যোগ হতে পারে, সেটা হচ্ছে Pratika Rawal. আপনি যদি খেয়াল করে দেখেন, Pratika Rawal দুটো ম্যাচে বল করেছে, আগের দিন 3 ওভার বল করেছে, সেখানে 1 উইকেট নিয়েছে, আজকে 4 ওভার বল করেছে 19 রান দিয়ে, সেখানেও কিন্তু 1 উইকেট নিয়েছে। ফলে আমনজিৎ কৌর এবং Pratika Rawal দুজনকেই সিক্সথ বোলিং অপশানের জন্য 5 ওভার 5 ওভার বা 6 ওভার 4 ওভার, যার যেদিন বোলিং ভালো যাবে সেই হিসাবে কিন্তু তাকে রাখা যেতে পারে। এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে 5 বোলারের যে নীতি বা থিওরি, সেটা কিন্তু এখন ভীষণ ক্লিশে এবং সেটা আর ক্রিকেটে চলে না। সেটা লাস্ট 3টে ম্যাচে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে আমরা দেখেছি। ফলে এই মুহূর্তে সেমিফাইনালে রুথলেস অ্যালিসা হিলির অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি আমাদের সিক্সথ বোলিং অপশানটা ঠিকঠাক হয়, লোয়ার অর্ডারের যে ব্যাটিংটা সেটাও যদি আমরা উন্নত করতে পারি, তবে আমরা অস্ট্রেলিয়াকে হারিয়ে কিন্তু ফাইনালে পৌঁছাতে পারি এবং সেখান থেকে যোগ্য ট্রফির দাবিদার হিসাবে কিন্তু প্রথমবারের জন্য আবার ঘরের মাঠে সেই 2011 সালের পর বিশ্বকাপ জয়ের স্বপ্নে বুঁদ হতে পারি।
তবে দেখার যে সিক্সথ বোলিং অপশানের জন্য হারলিন দেওয়ালকে বসানোর সেই ক্ষমতা বা সেই সাহসটা ভারতীয় দলের team management, Amal Majumdar, coaching staff তারা দেখাবেন কিনা। কারণ এই ভারতীয় দল পুরুষ বলুন বা মহিলা ক্রিকেট দল এক এক অদ্ভুত নীতিতে চলেছে। ব্যাটিং গভীরতা ডেপথ করতে গিয়ে বোলিংয়ের সঙ্গে তারা যেন আপোষ করছে, বোলিংয়ের সঙ্গে কম্প্রোমাইজ করছে, আর এখানেই কিন্তু বারবার মার খাচ্ছে। কারণ আমাদের এই এশীয় লেভেলে বা আমাদের এই উপমহাদেশীয় পিচে যেখানে ডিউ ফ্যাক্টর বা শিশির একটা বড় ইম্প্যাক্ট হতে যাচ্ছে, সেখানে কিন্তু বারবার এই জায়গাটা থেকে আমরা দিন রাতের ম্যাচে ম্যাচটা হারিয়ে ফেলছি। কারণ স্পিনারদের ক্ষেত্রে ওই সময় বল গ্রিপ করা ভীষণ সমস্যার হয়। হোক, নেক্সট যে নিয়ম রক্ষার ম্যাচ আছে বাংলাদেশের সঙ্গে এবং পরবর্তীতে সেমিফাইনালের ম্যাচ আছে অসমের গুয়াহাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে, এবং এই ম্যাচগুলোতে ভারত সিক্স বোলিংয়ের অপশানে যায় নাকি ব্যাটিং গভীরতা বা ডেপথ বাড়াতে গিয়ে আরও একটা এক্সট্রা ব্যাটার খেলায়, সেটাই অপারের দেখার অপেক্ষায় রইলাম। তবে এই বিষয়টায় আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই আপনার মন্তব্য ও মতামত লিখে জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।